আপনি কি জানেন রাতে শাক খেলে শরীরে কি হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল হার্টের রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন আঙুর, খেজুর, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো খেজুর ও কলা। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশন হার্টের রোগী, ক্যান্সারের রোগী, শ্বাসকষ্ট নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন মধু, দুধ, গরম জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশন কলা, আদা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আদা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন আনারস, আম, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আম। কি খেলে কোনো দিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন মধু, সাদা তিল, রসুন নাকি কলা?
সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? অপশন ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল? সঠিক উত্তরটি হলো খেসারির ডাল। কোন শাক খেলে শরীরের রক্তের কোনো ঘাটতি হবে না? অপশন পালং শাক, পুঁই শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন থানকুনি পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? অপশন কালো জিরা, আখের রস, তালমিছরি নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। ঘন ঘন মাথা ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়? অপশন কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। স্নানের জলে কি মিশিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন গোলাপ জল, হলুদের রস, টমেটোর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন পেঁয়াজের রস, বাসক পাতা, রসুনের রস নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশন ইঁদুর, কাঠবিড়ালি, গিরগিটি নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হলো টিকটিকি। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন ক্যান্সার, গ্যাস্ট্রিক, হাঁপানি নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কালো জিরার সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন মধু, মেথি, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। কোন পাখি কখনো তার রাস্তা ভুলে যায় না? অপশন মাছরাঙা, কাকাতুয়া, পায়রা নাকি ময়না? সঠিক উত্তরটি হলো পায়রা। পৃথিবীর কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? অপশন নরওয়ে, আমেরিকা, ইউক্রেন নাকি মিশর? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন ফুসফুস, মস্তিষ্ক, চোখ নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? অপশন কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো কচু শাক। প্লাস্টিকের বোতলে জল পান করলে শরীরে কোন রোগ হয়? অপশন ক্যান্সার, জন্ডিস, অ্যানিমিয়া নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল খেলে দ্রুত শরীরের ওজন কমে যায়? অপশন আপেল, জাম্বুরা, আনারস নাকি আম? সঠিক উত্তরটি হলো জাম্বুরা। রাতে শাক খেলে শরীরে কি হয়? অপশন ক্যান্সার হয়, স্ট্রোক হয়, ডায়াবেটিস হয় নাকি বদহজম হয়? সঠিক উত্তরটি হলো বদহজম হয়। কোন সবজি খেলে শরীরের সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশন টমেটো, গাজর, বেগুন নাকি মূলা?
সঠিক উত্তরটি হলো গাজর। শিশুদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশন মাছের ডিম, সুজি, নুডলস নাকি সেদ্ধ ডিম? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? অপশন স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি, হজম শক্তি নাকি শ্রবণ শক্তি? সঠিক উত্তরটি হলো শ্রবণ শক্তি।